কো লিখতে কলম ভাঙিস, খ লিখতে খরম, চার বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম। সারা দুপুর করিসটা কি, ঘুম নেই তোর চোখে? এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে? এই শুনে রাখ, লাস্ট ওয়ার্নিং, সময় দিলাম ছ মাস, এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং সমাস। ছ মাস শুনি আনন্দেতে দুহাত তুলে নাচছ, এরপরে তো ঘুম ছটাবে কারক বচন বাচ্য। বাংলা গ্রামার মানেই হলো মাথার উপর খানা, নত্য সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা। পুজোর ছুটির দু মাস যেন নষ্ট না হয় হেলায়, ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায়। ব্যাপারটা কি? ঠাঁই দাঁড়িয়ে দেখছিস কি শুনি? ছুটে গিয়ে ব্যাকরণটি নিয়ে আয় তো এক্ষুনি। পাচ্ছিস না? দেখ, খোঁজে দেখ, এটুকুন তো বাড়ি। বলতে কি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আড়ি? মিথ্যে মিথ্যে বকছো আমায়, ভাবছো আমি বোকা? আমার কি দোষ, বই তো কবেই কেটেছে ওই পোকা। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই ছড়াটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং Sulota Rani Das পেজটিকে ফলো করতে থাকো।